আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে পর্দার অনুসরণ। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে যান। তার পেছনে পেছনে হযরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু ঘরে প্রবেশ করেন। তিনি ছিলেন একজন অন্ধ সাহাবী। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাকে দেখে দৌড়ে গিয়ে আড়াল হন। সেই সাহাবী চলে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করলেন, হে ফাতেমা, তুমি কেন লুকিয়ে পড়েছ? আমার এ সাহাবী তো অন্ধ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, হে আমার পিতা, যদিও সে অন্ধ, কিন্তু আমি তো অন্ধ নই। অকারণে আমি কোনো গায়রে মাহরমের সাথে দেখা করব। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।